শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা খুবই ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি, মামামও খুব ভালো আছে। এস ফ্যামিলিতে আজ আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজ হলো অক্টোবর মাসের চার তারিখ, শুক্রবার, আর ঘড়িতে সময় এখন সকাল সাড়ে আটটা বাজে। তোমাদেরকে সঙ্গে নিয়েই আজকের ব্লগটি এই সকাল থেকেই শুরু করছি। তো আজকে সকালবেলায় আমার মামামের জন্য মাখানা রান্না করছি। তার জন্য মাখানা আমি আগের থেকে একটু হালকাভাবে ফ্রাই করে নিয়েছিলাম ঘি দিয়ে, তারপর আমি মিক্সিতে একটু আধ ভাঙা করে নিয়েছি। আর এদিকে রান্না হচ্ছে মাখানা। আর মাখানার মধ্যে আজকে আমি দেব আপেল। তার জন্য একটা আপেল আমি দিইনি, অর্ধেকটা পরিমাণে দেব, কেননা আপেলটা অনেকটা বড়, ওই কারণেই। তো এদিকে আমি গ্রেটারের সাহায্যে আপেলটা গ্রেট করে নিচ্ছি। এই যে দেখো, গ্রেট করা হয়ে গেছে। এখন আমি এই মাখানার মধ্যে দিয়ে দেব। অনেক দিন আগে একজন দিদিভাই আমাকে জিজ্ঞাসা করেছিলেন, নামটা আমার তেমনভাবে মনে পড়ছে না, তো যাই হোক সেই দিদিভাই আমাকে জিজ্ঞাসা করেছিলে যে দিদিভাই মাখানা রান্না করতে কতটা সময় লাগে। তো দেখো, মাখানা রান্না করতে তেমন একটা বেশি সময় লাগে না, আর মাখানা অনেকটা মুড়ির মতোই, মুড়ির থেকে একটু শক্ত, তো বেশি একটা সময় লাগে না। তুমি যখন রান্না করবে তখনই নিজেই বুঝতে পারবে যে রান্নাটা হয়ে এসেছে। তো এদিকে আমি এর মধ্যে আপেল দিয়ে দিয়েছি, আর তার সঙ্গে একটু মিষ্টিও দিয়ে দিয়েছি, মানে তাল মিষ্টি দিয়ে দিয়েছি। আর আপেল দিলে একটু টক টক হয় খাবারটা, ওই জন্য মিষ্টিটা আমি একটু বেশিই দিয়েছি। সকালের সমস্ত কাজবাজ হয়ে গেছে, রান্নাঘরেরও সমস্ত কাজবাজ হয়ে গেছে, বিশেষ করে রান্নাটাই সবথেকে বড় কাজ, তো সেটাই হয়ে গেছে। আর আমার শ্বশুরমশাই সকালে খেয়ে দিয়ে এখন হসপিটালে যাচ্ছে। তো কি হয়েছে জানো তো, তোমাদের তো বলেছি যে আগের দিন ভিডিওতে বলেছিলাম যে আমার শ্বশুরমশাইয়ের হাতে বিড়ালে কামড় দিয়েছিল, তো সেই ইঞ্জেকশান নিতে যাচ্ছে। তো বাবা সকাল সকাল করেই যাচ্ছে, না হলে না মানে অনেকটা দেরি হয়ে যায়। আর মামাম এদিকে ওর বাপির সঙ্গে যাচ্ছে এই ঢালাই রাস্তার সামনেই। আমার শাশুড়ি মা আবার বাজারে যাবে, পুজোর কিছু কেনাকাটা করতে যাবে, আবার চলে আসবে, হয়তো এক দেড় ঘন্টার মধ্যেই চলে আসবে। তো মামামকে ওর বাপি আবার রেখে গেছে বাড়িতে।
আমার শাশুড়ি মা বাজার থেকে বাড়িতে আসলেই তারপর আমি আর মাম্মাম বাজারে যাব। তো কিছু কেনাকাটা এখনও বাকি রয়েছে, সেইগুলো করতে হবে। মামামের কিছু ক্লিপ কিনতে হবে, আরও অনেক কিছুই কিনতে হবে। আর আমার একটা থ্রি পিস কিনবো ভাবছি। তো আমি তো বেশি শাড়িই কিনেছি, তো ভাবলাম যে একটা চুড়িদার বা একটা ওয়ান পিস যাই হোক না কেন আগে বাজারে যাব, তারপর গিয়ে দেখব যে কি আনবো কি না আনবো। তো এদিকে আমি আর মামাম রেডি হয়ে গেছি। তো মামামকে আগে আগেই রেডি করিয়ে দিয়েছি, এখন আমি রেডি হচ্ছি। আমার শাশুড়ি মা চলে এসেছে বাজার থেকে। তো মায়ের কিছু টুকিটাকি কেনাকাটা ছিল, সেইগুলো করে নিয়ে এসেছে। আর এদিকে আমি রেডি হচ্ছি। মাম্মাম দেখো কিভাবে দেখছে। তো মেয়ে বাচ্চারা এরকমই হয়, মা যেটা করে সেটাই সবসময় ফলো করে। তো আমি যখন কাজল নিই বা লিপস্টিক নিই, তো তখন আমার মাম্মাম আমার কাছে সেই জিনিসগুলো চায়। ও মানে ও একটু সাজতে চায় আর কি। তো আমি এখন লিপস্টিক নিচ্ছি, মামাম দেখো কিভাবে আমার দিকে তাকিয়ে রয়েছে। তো আমাকে শেষে বলেছিল মাম্মাম, মানে ওর ঠোঁটে লাগিয়ে দিতে বলেছিল, কিন্তু এটা যেহেতু লিকুইড ওই জন্য ওর ঠোঁটে আমি লাগিয়ে দিইনি। শপিং মোটে শেষই হচ্ছে না জানো তো। এই পুজোটা শেষ হয়ে গেলেই মনে হয় শপিং একদমই কমপ্লিট হয়ে যাবে, কিন্তু না, একদমই না। সামনে আবার কালী পুজো আসছে, ভাইফোঁটা আসছে, তো তখন আবার শপিং করতে হবে। তো বাঙালির বলে না বারো মাসে তেরো পার্বণ, সেটাই হচ্ছে আসল কথা। তো বাঙালির পার্বণই যায় না। মাম্মাম আমার কাছে আবদার করেছিল একটু লিপস্টিক নেবে, কিন্তু ওকে আমি লিকুইডের ওটা দিইনি, কেননা ওটা না দেওয়াই ভালো বাচ্চাদের। তারপর আমি এল এইটিনের একটা লিপস্টিক ছিল, সেটা মামামের ঠোঁটে লাগিয়ে দিয়েছি। অবশ্যই একটু হালকা করে লাগিয়ে দিয়েছি, ঠোঁটটা বেশ একটু লাল লাল হয়েছে, দেখতে বেশ ভালো লাগছে। আর আমি যখন সাজুগুজু করি তখন আমার মাম্মাম আমাকে এত হামি দেয়, মনে হয় ওর মন থেকে অনেকটা পরিমাণে ভালো লাগে, মানে আনন্দ পায় খুব।
তো আমি রেডি হয়ে গেছি, মামামকেও রেডি করিয়ে দিয়েছি। আর এখন যাব আমরা বাজারে। আর মামামের কিছু জিনিসপত্র এখনো কিনতে হবে, সাজুগুজুর জিনিস, তাই না মামাম? মামামের ক্লিপ, মামামের দুই একটা জামা কিনবো। তো চলো তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব, দেখতে থাকো। আর মামাম চলো চলো এসো, যাবে না? যাবে? আচ্ছা চলো মা, প্রচন্ড গরম, চলো বলটা রেখে দাও। চশমা পরবে?
এখন ঘড়িতে সময় দুপুর একটা বেজে গেছে। তো আগের দিন আমরা সাড়ে বারোটার সময় গেছিলাম, তো ওই জন্য আরও ভালো হয়েছিল, কিন্তু আজকে একটু দেরি হয়ে গেছে। তো দেরি হওয়ার একটা কারণ আছে, কেননা আমার শাশুড়ি মা আবার গেছিলো বাজারে, ওনার আসতে আসতে একটু দেরি হয়ে গেছে, তো সেই অনুযায়ী আমাদেরও একটু দেরি হয়ে গেছে। তো এদিকে মামামকে রেডি করিয়ে দিয়েছি, আমিও রেডি হয়ে গেছি। তো এখন বেরোবো। আর মেঘে ডাকছে জানো তো, অনেক ভয় লাগছে যে বাজারে যাব আবার মাঝ রাস্তায় আবার বৃষ্টি না আসে।
আর বাজারে যাওয়ার আরেকটা কারণ আছে, তোমাদের তো বলাই হয়নি। সেই কারণটা হচ্ছে আমার মামা শ্বশুর মশাই বাড়িতে এসেছে, মানে আমার মেজো মামা শ্বশুর। তো মামামকে একটা জামা দেবে পুজোর সময়। তো আমাকে বলছিল, বৌমা তুমি যখন বাজারে যাবে তখন আমাকে ফোন করো, তাহলে তোমার সঙ্গে আমি যাব আর আমার দাদাভাইকে একটা জামা দেব। তো আমি বললাম কি আচ্ছা তাহলে ঠিক আছে, আমি যখন বেরোবো তখন ফোন করব। তো ওই মামা আমার সঙ্গে মানে আমাদের সঙ্গে যাবে। তো এদিকে মামামকে নিয়ে বেরিয়ে পড়েছি। আর আমার মামাম কেমন জানো তো, যখন কোনো জায়গায় বেরোই মামামকে নিয়ে তখন ওকে কোলে নেওয়া লাগে না, ও নিজের মতোই হেঁটে হেঁটে যায়। তো ওর যখন দেখে একটু কষ্ট হয়ে যায় তখন আমি কোলে করে নিয়েই যাই। তো ও তো হাঁটতে চায়, কিন্তু আমার তো দেখে কষ্ট হয় যে মামামের খুব কষ্ট হয়ে যাচ্ছে, তখন আমি ওকে কোলে নিয়ে যাই। তো এই যে দেখো আমরা প্রায় বাজারে চলে এসেছি। আর বাজারে এসেই তোমাদের দাদাভাইয়ের শপে এসেছি। আর মামাম দেখো একদম এসেই চলে যায় সোজা তোমাদের দাদাভাইয়ের কাছে। তোমাদের দাদাভাই এদিকে কাজ করছে। তো আমার মামা শ্বশুর মশাইও আমাদের সঙ্গে এসেছে। আর আজকে কি কি শপিং করি সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তোমরা অবশ্যই আজকের ব্লগটি একদম দেখতে থাকবে, তাহলে আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে, মানে একদম স্কিপ না করে দেখতে থাকবে। তো এদিকে একটা পেন পেয়েছে, সেই পেন নিয়ে এখন লেখালেখি শুরু করে দিয়েছে। মাম্মাম যে লেখালেখি করতে কি পছন্দ করে কি আর বলবো। তোমাদের দাদাভাইয়ের শপ থেকে চলে এসেছি আর এখন যাচ্ছি জামা কাপড়ের দোকানে, মানে মামামের জন্য জামা কাপড় কিনবো প্রথমে, তারপর আমার জন্য কিনবো। তো আমাদের নহাটা বাজার দেখো একদম সেজে উঠেছে, লাইটিং সমস্ত কিছুই হয়ে গেছে, আর কিছুদিনের অপেক্ষা। তো এই যে দেখো চলে এসেছি সেই চেনা পরিচিত দোকানে সাগরিকায়। তো এখান থেকেই মামামের সমস্ত জামা কাপড় আমি কিনে থাকি। আর এই দোকানটাতে আমার সমস্ত জিনিসই পছন্দ হয়, বিশেষ করে মামামের ড্রেসগুলো খুবই পছন্দ হয়। আর অন্যান্য দোকানে গেলেও আমার অতটাও পছন্দ হয় না, কিন্তু এখানে সমস্ত জিনিসই একদম পছন্দসই থাকে। তো যে কটা ড্রেস দেখাচ্ছিল সমস্ত ড্রেসই আমার খুবই পছন্দ হয়েছে, কিন্তু কোনটা ছেড়ে কোনটা নেব, কিন্তু তবুও আমাকে দেখাচ্ছিল যে দেখো এই ডিজাইনগুলো কেমন লাগে। তো আমি দেখছিলাম, তো খুবই ভালো লাগে, কেননা মামামের অনেক জামা হয়ে গেছে, ওই জন্য আমি আর নিলাম না। মনে হচ্ছিল যে মামামের জন্য আর একটা ড্রেস কিনে নিয়ে যাই আমি, কিন্তু আমি আর নিলাম না। ফালতু এত জামা নিয়ে কি হবে বলো তো, আবার তো এই ছ মাস পরে ছোট হয়ে যাবে, আবার এই জামাগুলো মানে কোথায় রাখবো সেটাই। এই যে আমার মামা শ্বশুর, আর মামা শ্বশুর আমাকে দেখাচ্ছিল যে কোন ড্রেসটা পছন্দ হয় বৌমা সেটাই নাও, আর যেটা তোমার পছন্দ হবে সেটাই নাও। তো আমি একটু ফুল প্যান্টের মধ্যে দেখাতে বলেছিলাম, কেননা সামনে শীত, মাঝে মধ্যে যদি একটু পরাই তাহলে এই লম্বা প্যান্ট বা লম্বা হাতার জামা পরালে খুব ভালো হবে।
তো এই ড্রেসটা আমার বেশি পছন্দ হয়েছে, আর নিচের প্যান্টটাও আমার বেশ পছন্দ হয়েছে, পিঙ্ক কালার। আর আমি বলেছিলাম একটু লম্বা টাইপের প্যান্ট হবে, সেই টাইপের ড্রেস দেখাতে। আর প্রত্যেকটা ড্রেসই খুবই সুন্দর, মানে আলাদাভাবে কোনো কিছু বলার মতো নেই, সমস্তটাই সুন্দর। তো আমার এখান থেকে ড্রেস পছন্দ হয়ে গেছে মামামের জন্য। আর এদিকে মাম্মাম দেখো সমানে একদম ছোটাছুটি করেই চলেছে। এই যে দেখো এই ড্রেসটা আমি নিয়েছি, তো খুবই সুন্দর। আর ওইখানে যে ড্রেসগুলো তোমরা দেখতে পেলে প্রত্যেকটা ড্রেসের দাম সাড়ে সাতশো, কোনোটা হয়তো আটশো নশো। তো এই ড্রেসটার দাম নিয়েছে তোমাদেরকে বলে দিচ্ছি সাড়ে সাতশো টাকা। তো খুবই সুন্দর, আর প্যান্টটা প্রচণ্ড সফট। আর বাচ্চাদের জামা কাপড় একটু নরম দেখে কেনাই ভালো, কেননা ওদের কষ্টটা কম হবে। তো এই যে দেখো সাদা কালারের একটা টপ, আর তোমরা তো জানোই আমার সাদা কালারটা বেশি পছন্দ হয়। মামামের জামা তো কেনা হয়ে গেছে, এখন চলে এসেছি আর একটা দোকানে, মানে ওই দোকানেরই আলাদা একটা ব্রাঞ্চ। তো এই দোকানে শুধু মেয়েদের কালেকশান। তো এই মিষ্টি বনুটা আমাকে বলছিল যে এই দোকানের কালেকশানগুলো একটু চারিপাশটা ঘুরিয়ে দেখিয়ে দিও, তাহলে আমাদের অনেকটা ভালো লাগবে। তো আমি বললাম আচ্ছা তাহলে দেখিয়ে দেব। তো এদিকে এই ড্রেসগুলো দেখছিলাম, এইগুলো হচ্ছে থ্রি পিস। তো এটা হচ্ছে অর্গেনজার মধ্যে, তো দামটা বলে দিচ্ছি, এটা হচ্ছে উনিশশো টাকা দাম। তো ভালো লাগছে না আমার অতটা, আর বিশেষ করে অর্গেনজা আমার অতটা ভালো লাগে না কাপড়টা। আমি একটা শাড়ি কিনেছিলাম অনেক দিন আগে, তো সেই শাড়িটা আমি পরে দেখেছি কেমন একটু ফুলে থাকে, সেখান থেকে না অর্গেনজার প্রতি আমার একটা মানে তেমন একটা টান নেই, তো ওই জন্যই আমি নিইনি। আর এই ড্রেসটা আমি দেখছিলাম, তো এটা বেশ পছন্দ হয়েছে। দেখো কালারটা বেশ মিষ্টি কালার। তোমরা তো জানোই আমি সাতখানা শাড়ি কিনেছি এবছর পুজোতে, কিন্তু একটাও কুর্তি বা ওয়ান পিস বা থ্রি পিস কিছুই কিনিনি। তো ভাবলাম একটা কেনাই যাক, প্রত্যেক দিন কি শাড়ি পরতে ভালো লাগে বলো তো, ওই জন্যই ভাবলাম যে একটা থ্রি পিস কিনে নিয়ে যাই। তো আমি এই টাইপের দেখাতে বলেছিলাম, আর লম্বা হাতা আমার তেমন একটা ভালো লাগে না, আমি বলেছিলাম যে হাতা কাটা হবে সেই টাইপের মানে থ্রি পিস দেখাতে। তো এই কালারটাও আমার বেশ পছন্দ হয়েছে, আর একটু সিকোয়েন্সের কাজ ছিল, তো কালারটা বেশ মিষ্টি কালার। তারপরেও আমি বলেছিলাম যে একটু রেড কালার বা ব্ল্যাক কালারের কোনো ড্রেস দেখাতে, তো এই যে রেড কালারের এটা দেখাচ্ছিল, কিন্তু এটা আমার অতটাও পছন্দ হয়নি। কেন বলো তো, এটার উপরে একটা জ্যাকেট আছে, তো জ্যাকেট আমার একদমই ভালো লাগে না। তো আমি ফাইনালি ওই ড্রেসটাই নেব, আর ওটাই বেশি আমার পছন্দ হয়েছে। আর সাদা কালারের ওপর কেন জানি না আমার আলাদা একটা টান, মানে আলাদা একটা ভালো লাগা কাজ করে। এই থ্রি পিসটা আমার পছন্দ হয়েছে জন্য আমি বারবার গায়ে ফেলে দেখছিলাম, তো বেশ ভালো লাগছে। আর দোকানের যে দিদিভাইগুলো রয়েছে আমাকে বলছিল যে বেশ ভালো লাগছে, তো এটা নিয়ে নাও। তো আমারও পছন্দ হয়েছে, আর বিশেষ করে সামনের গলাটা আমার বেশি পছন্দ হয়েছে। তো আমি যদি পরে থাকি, মানে পুজোর রাতে যদি পরে থাকি, রাতের দিকেই পরবো ভাবছি, যদি পরে থাকি তাহলে অবশ্যই তোমরা তো দেখতে পাবেই। আর এই যে দেখো এই থ্রি পিসের ওড়নাটা, তো ওড়নাটাও বেশ ভালো। আমি যে থ্রি পিসটা নিয়েছি সেটার দাম হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। তো অল্প দামের মধ্যেই ভালো পেয়ে গেছি। আর এই যে ওয়ান পিসটা দেখতে পাচ্ছ, এই ওয়ান পিসটার দাম হচ্ছে পনেরোশো টাকা। তো এটাও বেশ ভালো, একটা মিষ্টি একটা কালার, খুব কিউট দেখতে। তো এখন আপাতত নেব না, এইগুলো হয়তো আমি একটা মানে ওয়ান পিস নেওয়ার ইচ্ছা আছে, সেটা শীতের সময় নেব, এখন আপাতত নেব না। আর পুজোর সময় অনেক টাকার কেনাকাটা করে ফেলেছি, অনেক টাকার, তার কোনো হিসাবই নেই এত টাকার কেনাকাটা করেছি। তো যাই হোক, এখানে কেনাকাটা আমার হয়ে গেছে আর পছন্দ হয়ে গেছে। দেখো এটাই নিয়েছি, আর একটু মাল্টি কালার আছে। তো এবার বেশিরভাগ আমি যে ড্রেসগুলো কিনেছি সেইগুলোর মধ্যে একটু মাল্টি কালারের ছোঁয়া আছে। এখান থেকে আমার সমস্ত কিছু কেনাকাটা হয়ে গেছে, আর এখন বিল হবে। বিল হওয়ার পরেই তোমাদের দাদাভাইকে নিয়ে যাব স্টেশনারি দোকানে, সেখান থেকে কিছু জিনিস কিনতে হবে। আর এই যে দেখো বিল করা হয়ে গেছে, আর এখন যাব সোজা তোমাদের দাদাভাইয়ের কাছে। তো এই যে মামাম দেখো দুষ্টুমি করছে, কি আর বলবো, মেয়েকে নিয়ে আসলে এরকমই দুষ্টুমি সহ্য করতে হয়। তো বাড়িতে রাখার মতো কেউই নেই। তো এই যে দেখো সেই ময়না বুটিক, আর তোমাদের যদি এখানকার কালেকশান ভালো লেগে থাকে অবশ্যই আসতে পারো নহাটায়। তো এখানের কালেকশান খুবই ভালো। তোমাদের দাদাভাইয়ের সঙ্গে এখন যাচ্ছি বাড়ির পথে। তো বাড়ির পথেই যাচ্ছি, যাবার পথে একটু স্টেশনারি দোকানে যাব। তো এত জিনিস কিনলাম, মানে এত জামা কাপড় কিনলাম, শাড়ি কিনলাম, তার সঙ্গে কিছু কানের দুল বা কিছু গলার সেট, এগুলো তো কিনতে হবে বলো, মানানসই কিছু তো কিনতে হবে। তোমাদের দাদাভাই মামামকে নিয়ে চলে গেল, কিন্তু আমি রয়েছি, আমি এখান থেকে ঝটপট করে কয়েকটা জিনিস কিনবো, তারপর বাড়িতে যাব। বাইরে বৃষ্টি হচ্ছে। তো এই যে দেখো চলে এসেছি, আর মানে দোকানে তেমন একটা ভিড় নেই, মানে বেশ ফাঁকা ফাঁকাই রয়েছে। আর দুপুরের দিকে তো, তো এই ব্যাগগুলো দেখছিলাম মামামের জন্য, পরে আবার ভাবলাম যে না নেব না, কেননা এইগুলো আবার নষ্ট করে ফেলবে, পরে দেখব কি করা যায়। আর কানের দুলগুলো দেখছিলাম, আর একটু হেভি টাইপের কানের দুল নেব। আর এই যে থ্রি পিসটা নিয়েছি তার সঙ্গে একটু হেভি মানে টাইপের একটা কানের দুল পরার ইচ্ছা রয়েছে, তো দেখা যাক এখান থেকে পছন্দ হয় কি না। আর এই যে একটা সিরাম নিয়ে নিলাম, হেয়ার সিরাম, এটার দাম হলো তিনশো টাকা। তো আমার চুলে হেয়ার সিরাম মানে এই স্টিকটা আমি ব্যবহার করে থাকি। আর মামামের জন্য এক জোড়া চুড়ি নেব, তার জন্য এই চুড়িগুলো বের করেছে, কিন্তু অনেক বড় সাইজের বের করে রেখেছে। তো তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি, যদি পছন্দ হয় অবশ্যই আসতে পারো। আর চুড়িগুলো খুবই সুন্দর, মানে মেয়েদের যে কত সাজগোজের জিনিস কি আর বলবো, আসলে মনে হয় সবই কিনে নিয়ে চলে যাই। তো অনেক কালারের চুড়ি রয়েছে, তো আমি এখান থেকে এক এক জোড়া লাল কালারের চুড়ি নেব। আর আমার মামাম এই চুড়িগুলো পরতে খুবই পছন্দ করে। আশা রয়েছে যে অষ্টমী পুজোর দিন মামামকে শাড়ি পরাবো, তো সেই দিন মামামকে এই চুড়ি পরাবো। আমার জন্য এক জোড়া পলা নেব, মানে যেগুলো পাত বসানো পলা, সোনার মতো দেখতে লাগে, মানে সোনার পলার মতো দেখতে লাগে, তো এই পলাগুলো নেব। আর এগুলোর দাম হচ্ছে মানে এই এক জোড়ার দাম হচ্ছে দুশো কুড়ি টাকা মতো হয়তো, তো মনে নেই ততটা। তো এদিকে এই কানের দুলগুলো দেখছিলাম, আর এই কানের দুলের দাম হচ্ছে দুইশো কুড়ি টাকা। তো দেখে বেশ ভালো লাগছে। আর একটু হেভি টাইপের কানের দুল নেব। কানের দুলগুলো আমার এত ভালো লাগছে কি আর বলবো, পুরো মাথা খারাপ হয়ে যাচ্ছে, মনে হচ্ছে সমস্তটাই নিয়ে যাই, মানে সবগুলোই নিয়ে যাই। আর আমি দেখছিলাম যে কোনটা ভালো লাগে, দেখো এটাও বেশ ভালো লাগছে, কিন্তু এইভাবে দেখলে তো হবে না, আমি একটু পরে দেখব। পরে দেখলে ভালো লাগে যে মুখের সঙ্গে কেমন সেট হয় বা মুখের সঙ্গে কেমন লাগে দেখতে, আমি ওই জন্য একটু পরে দেখব। তারপর যদি মানে যেটা ভালো লাগবে তারপর আমি নেব। আর এই দোকানে আমি আসলে মানে সমস্তটাই ঘুরিয়ে ফিরিয়ে দেখে শুনে নিই। কানের দুলটা তো পরে নিলাম, কেমন লাগছে অবশ্যই তোমরা জানিও যে কেমন লাগছে, আর কোন কানের দুলটা বেশি ভালো লাগছে আমার মুখের সঙ্গে সেটাও জানিও। তো যাই হোক, এই কানের দুলটা তোমাদেরকে দেখালাম কেমন লাগছে। আর এই যে থ্রি পিস, এর সঙ্গে ম্যাচিং করেই পরবো। আর বের করেছিলাম যে ওই দাদাভাইকে দেখাচ্ছিলাম যে এই যে জামাটা, তো এর সঙ্গে কোন কানের দুল যায়, তো সেই হিসাবে বের করেছিলাম। তো এখন আবার এই কানের দুলটা পরে দেখব, এটাই বেশি ভালো লাগছে আমার কাছে। আর তোমাদের কাছে কোনটা বেশি ভালো লাগছে অবশ্যই জানিও। আর আরেকটা কথা তোমাদেরকে জিজ্ঞাসা করব, সেটা হচ্ছে কোন কোন দিদিভাই বা দাদাভাই আছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও যে যারা আমার ভিডিও একদম প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখো, মানে পুরোটাই দেখো, সেই সমস্ত দিদিভাই বা দাদাভাই অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, তাহলে আমার অনেকটা ভালো লাগবে। তোমরা কি এমনও আছো যে আমার ভিডিও একদম প্রথম থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত দেখো? তাহলে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানিও যে দিদিভাই তোমার ব্লগ আমি একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখি, তাহলে তোমাদের নাম আমি পরের ব্লগে অবশ্যই নেব।
তো এদিকে এই কানের দুলগুলো আমি দেখছিলাম, মানে বিশেষ করে এই দাদাভাই দেখাচ্ছিল যে এই কানের দুলগুলো নিতে পারো। ফাইনালি এখান থেকে আমি তিন জোড়া কানের দুল নিয়েছি, আর কানের দুলগুলো আমার অনেকটা পছন্দ হয়েছে, আশা করছি তোমাদেরকেও দেখাবো। আর এখানে বারোশো দশ টাকা না কত টাকা বিল হয়েছে, আর সমস্তটাই মানে আমি দেবো না এখন, তোমাদের দাদাভাই এসে বিলটা মিটিয়ে দিয়ে যাবে। আগের দিনও আমি অনেক টাকার শপিং করে গেছিলাম, তো তোমাদের দাদাভাই দিয়ে গেছিলো, তো আজকেও তোমাদের দাদাভাই দিয়ে যাবে। আর এখন দেখো বাড়িতে যাচ্ছি, এত পরিমাণে বৃষ্টি নেমেছে, রাস্তায় একদম জনমানবহীন শূন্য রয়েছে। তো আমি এখন ঝটপট করে বাড়িতে যাব। তোমাদের দাদাভাই ফোন করেছিল, বলল মাম্মামের ঘুম পেয়ে গেছে, বাড়িতে এসে তাড়াতাড়ি ওকে খাইয়ে ঘুম পাড়াবে। বাড়িতে এসেই একদম ঝটপট করে মানে জামাটা কোনো রকম চেঞ্জ করে হাত মুখ ধুয়ে মাম্মামকে এই যে খাওয়াবোর জন্য এখানে ভাত রেডি করছি। আজকে দুপুরবেলায় কাতলা মাছ, ফুলকপি আর আলু দিয়ে তরকারি হয়েছিল, তো সেটাই মামামকে খাওয়াবো। আর মামাম দেখো আমার পায়ের কাছে দাঁড়িয়ে রয়েছে, ওর প্রচণ্ড ঘুম পেয়ে গেছে, তো অনেকটা দেরি হয়ে গেছে তো বাজার থেকে আসতে আসতে, ওই কারণেই। তো মামামকে এদিকে ভাত খাইয়ে দিচ্ছি, দেখো ঢুলু ঢুলু চোখ নিয়ে মানে বসে রয়েছে আর খাচ্ছে। তো ফাইনালি মাম্মাম এদিকে ঘুমিয়েই গেছে খাওয়াতে খাওয়াতে। আর চলো মাম্মামকে ঘুম পাড়িয়ে দিই, মাম্মামের প্রচণ্ড ঘুম পেয়ে গেছে। আর আজকের ব্লগটিও এখানেই শেষ করছি। তোমাদের কেমন লেগেছে অবশ্যই অবশ্যই জানিও। টাটা বন্ধু।